যে খবরের দিকে নজর রাখবো, ব্রেক ফেল করে পরপর গাড়িতে ধাক্কা বাসের। বিদ্যাসাগর সেতুর ঘটনা যে খবর সামনে এসেছে, সেখানে ব্রেক ফেল করে পরপর ধাক্কা গাড়িতে ধাক্কা প্রাইভেট বাসের। ধুলাগড় নিউটাউন রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট গাড়িকে ধাক্কা মারে, তারপরে আরও একটি ছোট হাতির কে ধাক্কা, নিয়ন্ত্রণ হারিয়ে বাসের ধাক্কায় ব্রিজের ওপরেই উল্টে যায় ছোট হাতি। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি ঘটনা ঘটেছিল?
দেখো, একেবারেই আবারও পথ দুর্ঘটনার খবর সামনে আসছে। বিদ্যাসাগর সেতুর উপরে একটি প্রাইভেট বাস পরপর দুটি গাড়িতে ধাক্কা মারে। ধুলাগড় নিউ টাউন রুটের এই বাসটি নিয়ন্ত্রণ হারায় এবং পরবর্তীতে একটি প্রাইভেট গাড়িকে ধাক্কা মারে এবং তারপরে আরো একটি ছোট হাতি এই প্রাইভেট গাড়ির পিছনেই ছিল, সেই গাড়িটি তো একই রকম ভাবে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণহীন এই বাসের ধাক্কায় ব্রিজের ওপরেই একেবারে উল্টে যায় এই ছোট হাতি গাড়িটি, এমনটাই প্রত্যক্ষদর্শীদের তরফ থেকে জানা যাচ্ছে। সেক্ষেত্রে বাসে বেশ কয়েকজন যাত্রী ছিলেন এবং প্রাইভেট গাড়িটিতেও বেশ কয়েকজন যাত্রী ছিলেন। অনেকে গুরুতরভাবে জখম হয়েছেন বলে জানতে পারা যাচ্ছে এবং একেবারে বিদ্যাসাগর সেতুর ওপরে এই দুর্ঘটনা আজকে ঘটেছে। ধুলাগড় নিউটাউন রুটের বাসের ধাক্কায় দুটি গাড়ি তারা কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এবং বাসের বেশ কয়েকজন যাত্রী এবং প্রাইভেট গাড়ির আরো বেশ কয়েকজন যাত্রী তারা কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন। তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা। ব্রেক ফেল করে বিদ্যাসাগর সেতুর ওপরেই পরপর গাড়িতে ধাক্কা প্রাইভেট বাসের।